কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই recipe বানিয়ে সংরক্ষণ করতে পারেন বেশ কিছুদিনের জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন নিয়ে নিলাম 5 ফোড়ন গোটা ধনিয়া, আস্ত জিরা আর মৌরি, আর সব কিছুই আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন এগুলোকে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। 1 কেজি আম ভালোভাবে ধুয়ে ছিলে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। 2-3 মিনিট রান্নার পরেই আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। একটা স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে দিলেই আমটা গলে যাবে। তবে আরও ভালোভাবে পিউরি তৈরি করে নেওয়ার জন্য একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। পিউরিটা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আবার অন্য একটি প্যান বসিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম 1/3 কাপ পরিমাণ সরিষার তেল, 1 চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। আবারও মরিচ আর হলুদগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব আমের পিউরি। সবগুলো পিউরি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ যে প্রথমে মশলা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাগুলো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সবকিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুড়। মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে 1 কাপ গুড় দেওয়ার পরে আমার মনে হচ্ছে আরও একটু দিলে ভালো হবে, সেজন্য আমি আরও হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম। চাইলে গুড় ও চিনি মিক্স করেও দিতে পারেন। এখন গুড়গুলো গলে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। গুড়গুলো ভালোভাবে গলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। তারপর আবারও নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর এগুলো অনেকটা ঘন ও থকথকে হয়ে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ আর 1 চা চামচ পরিমাণ বানানো মশলা। এখন এগুলোকে আরও 2-3 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। কাঁচা আমের চাটনি রেডি হয়ে গিয়েছে। এগুলো চুলা থেকে নামানোর পর পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই চাটনি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর recipe ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।